নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো হায়দ্রাবাদি পনির মশলা রেসিপি। রেসিপিটা কিন্তু খেতে খুবই টেস্টি হয় বন্ধুরা। তো চলুন রেসিপিটা শুরু করি। আমি এখন বসিয়ে দিয়েছি চুলায় একটা প্যান আর দিয়ে দিলাম তেল। এখন পনির এখানে নিয়েছি আমি হাফ কেজি পনির। এই পনিরগুলোকে আমি এরকমভাবে লম্বা লম্বা করে পিস পিস করে কেটে নিয়েছি। এখন এগুলোকে একটু ভেজে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু সবগুলো পনির একসাথে দিইনি, অল্প দিয়েছি, বাকিগুলো আস্তে আস্তে করে এরকমভাবে করে নেব। তো এগুলো কিন্তু এক পিঠ হয়ে গেছে, এখন উল্টিয়ে দেব। এরকমভাবে উলট পালট করে এগুলোকে ভালো করে একটু লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। তো এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো বাকি যেগুলো আছে সেগুলো এরকমভাবে দিয়ে এগুলোকেও ভেজে নেব। তো বন্ধুরা, পনিরে কিন্তু অনেক জল থাকে, তো দেখুন কিভাবে ছিটকে কিন্তু চারদিকে পড়ছে। তো একটু সাবধানে দিবেন যাতে হাতে না পড়ে। তো আমার কিন্তু হাতেও একটু একটু পড়েছে। তো অনেক জল থাকে, একটু সাবধানে কিন্তু জলটাকে ভালো করে ফেলে তারপরে কিন্তু পনিরগুলোকে কাটবেন, নয়তো কিন্তু তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে চারদিকে ছিটিয়ে কিন্তু তেলটা পড়ে। তো বন্ধুরা, এগুলো কিন্তু ভালো করে ভেজে নিয়েছি, উলট পালট করে ভেজে নিয়েছি লাল লাল করে। এখন এগুলো নামিয়ে নেব। এখন নামিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো আরও সামান্য তেল। এখন দিয়ে দেবো পেঁয়াজ। গোটা একটা পেঁয়াজ আমি এরকমভাবে লম্বা লম্বা করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন এগুলোকে দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু ভেজে নেব। তো এগুলোকে একটু হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব রসুনের কোয়া। এখানে আমি কিছু রসুনের কোয়া নিয়েছি আর নিয়েছি কিছু আদার টুকরো। এগুলোকে দিয়ে দিলাম, এগুলোও ভেজে নেব। তো এগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। এখন দিয়ে দেব টমেটো। এখানে একটা টমেটো আমি এরকমভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিয়েছি। এখন ভালো করে এগুলোকে ভেজে নেব। তো এগুলোকে ভালো করে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব ধনে পাতা আর দিয়ে দেবো পুদিনা পাতা। এগুলোকেও ভালো করে ভেজে নেব, যাতে কাঁচা ভাবটা না থাকে, একটু ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু এগুলোকে একটু ভালো করে ভেজে নিয়েছি। তো এগুলোকে এখন আমি ঠান্ডা করে নেব। তো এগুলো কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন একটা জারে নিয়ে নেব।
তো সবগুলো আমি দিয়ে দিলাম। এখন ওটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, একটা পেস্ট কিন্তু আমি বানিয়ে নিয়েছি। এখন ওটাকে সাইডে রেখে দেব। এখন চুলায় আবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো কিছু গরম মশলা। এখানে আছে জিরে, আর আছে দারচিনি, আর আছে দুটো এলাচ, আর দুটো লবঙ্গ। এখন এগুলোকে একটু ভালো করে নাড়াচাড়া করে একটু হালকা করে ভেজে নেব। তো হালকা করে একটু ভেজে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। ভালো করে এরকমভাবে নাড়াচাড়া করে নেব। তো ওটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে ওটাকে আরও ভালো করে এরকমভাবে কষিয়ে নেব। তো মশলাটাকে কিন্তু খুব সুন্দরভাবে কষাতে হবে। তো মশলাটাকে যত কষানো হবে রেসিপিটা কিন্তু ততই সুস্বাদু হবে। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম কিচেন কিং মশলা এক চামচ। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো দু চামচ টক দই, দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু টক দইটা ফ্রিজে ছিল তাই অনেকটাই ঠান্ডা, তো ওটাকে কিন্তু ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তো এখন দিয়ে দেবো জল। জল দিয়ে ওটাকে ভালো করে কষিয়ে নেব, ফুটিয়ে নেব। এখন ভালো করে একটু মিশিয়ে দেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ওটাকে ফুটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু ফুটে এসছে। এখন যে পনিরগুলো আছে সে পনিরগুলো দিয়ে দেব। তো সবগুলো পনির আমি দিয়ে দিলাম। এখন ভালো করে এগুলোকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা কালার চলে এসছে। আর হায়দ্রাবাদি পনির কিন্তু এরকমই কালার হয়, আর দেখতে সুন্দর হয়, খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা এখানে ভেঙে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছু কাসুরি মেথি একটু হাতে মেশ করে দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব।
তো এই রেসিপিটা কিন্তু বন্ধুরা গরম ভাতের সাথে, লুচি, পরোটা, রুটির সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এখানে দিয়ে দিলাম কিছু ভাজা মশলা, এখন দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর একটি রেসিপি হয়ে গেল। তো ওটা কিন্তু হয়ে গেছে। তো গ্যাসের চুলাটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। তো বন্ধুরা, আজকে রেসিপিটা ভালো লাগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করতে কিন্তু একদম ভুলবেন না। তো আজকে।